বিরতির পর আবারও আপনাদের স্বাগত। যে বিষয়টা নিয়ে আলোচনা করব এই মুহূর্তে, গতকালকেই আমরা দেখেছি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং জেপি নাড্ডা থেকে শুরু করে সেখানে অমিত শাহ, তাদের বৈঠক হয়েছে এবং কেন্দ্রীয় নেতৃত্বরা অবশ্যই কিন্তু ইতিমধ্যে 2024-এর নির্বাচনকে সামনে রেখে তারা কিন্তু প্রস্তুতি শুরু করে দিয়েছেন। দিল্লিতে এই বৈঠক হয়েছে এবং এই বৈঠককে কেন্দ্র করে বিভিন্ন জায়গাতে যারা সাংসদরা রয়েছেন তাদেরকে নিয়েও এই বৈঠকে বসানো হয়েছে এবং এই বৈঠকের পরপরই কিভাবে আগামী দিনে তারা লড়বেন, মানুষের পাশে থাকবেন এবং এই বিষয়গুলোকে কেন্দ্র করে এক প্রকার সেখানে দিল্লি থেকে ফিরেই কিন্তু নিজের এক প্রকার বিজেপির যে 24-এর নির্বাচনের প্রচার সেটা কিন্তু শুরু করে দিয়েছেন পূর্ব ত্রিপুরা আসনের সাংসদ রেবতী ত্রিপুরা। এবং রেবতী ত্রিপুরা আমরা বিগত দিনেই দেখেছি যে বিভিন্ন জায়গাতে তিনি প্রচারাভিযানে গেছেন এবং জনসম্পর্ক অভিযানও করেছেন এবং এই মুহূর্তে দাঁড়িয়ে ধর্মনগরের সার্কিট হাউসে সাংবাদিকদের নিয়ে মত বিনিময় করেছেন সাংসদ রেবতী ত্রিপুরা। 2024-এর লোকসভা নির্বাচনকে সামনে রেখে শাসক দল ঝাঁপিয়ে পড়েছে এক প্রকার বলাই বাহুল্য। যখন বিরোধী দলগুলো কুম্ভনিদ্রায় এখনো দিন কাটাচ্ছে এবং ক্ষমতায় এসে গেছে এই ভাবনা নিয়ে নতুন নতুন রঙিন স্বপ্ন দেখতে ব্যস্ত, তখন শাসক দলের বিভিন্ন স্তরের নেতারা জনসংযোগে এলাকা চষে বেড়াচ্ছেন, এমনই তথ্য কিন্তু উঠে আসছে। এরই অঙ্গ হিসাবে পূর্ব ত্রিপুরা সংরক্ষিত আসনের বর্তমান সাংসদ রেবতী ত্রিপুরা দিল্লি থেকে সরাসরি রাজ্যে এসে উত্তর ত্রিপুরার মধ্য দিয়ে তিনি নির্বাচনের কাজ শুরু করে দিয়েছেন। রবিবার সকাল থেকে সারাদিন কুর্তি কদমতলা বিভিন্ন এলাকায় পরিদর্শন এবং জনসংযোগের পর সন্ধ্যায় ধর্মনগর সার্কিট হাউসে সাংবাদিকদের সাথে এক মত বিনিময় সভায় মিলিত হয়েছেন তিনি। সকাল থেকে তিনি কুর্তি কদমতলা বিধানসভা এলাকায় সাংগঠনিক কাজে এবং প্রশাসনিক কাজে ব্যস্ত ছিলেন। সেখান থেকে আগর চাষিরা কি অবস্থায় আছে, কেমন করে আগরের ব্যবসায়ীর দিকে উন্মুক্ত হচ্ছে, কতটুকু মুক্ত হয়েছে এবং তাতে এলাকার আগর চাষিরা কতটুকু লাভবান হয়েছে তা স্বয়ং খতিয়ে দেখেছেন সাংসদ। রানীবাড়িতে পেয়ারিছড়া চা বাগানের শ্রমিকদের এবং কর্তৃপক্ষের সাথে কথাবার্তা বলে সকলের সুবিধা ও অসুবিধাগুলো পর্যবেক্ষণ করেছেন তিনি। তিনি আরো জানিয়েছেন, সোমবার সারাদিন উত্তর জেলা সাংগঠনিক এবং প্রশাসনিক কাজকর্ম সম্পন্ন করে কৈলাসহরের চিনি বাগানে একটি অনুষ্ঠানেও যোগদান করেছেন সাংসদ। অর্থাৎ এক প্রকার বলাই যায় প্রধানমন্ত্রী মোদী, জেপি নাড্ডা এবং অমিত শাহর সঙ্গে বৈঠক করেছেন তিনি। রাজ্যে এসেই কিন্তু বিজেপির দলের হয়ে প্রচারাভিযান কিন্তু ইতিমধ্যেই নেমে গেছেন তিনি। আজ গতকাল রাত্রিবেলা সার্কিট হাউসে, ধর্মনগর সার্কিট হাউসে এক মত বিনিময় সভারও আয়োজন করা হয়েছে। ওরা বিষয়টাকে কেন্দ্র করে কি জানাচ্ছেন সাংসদ রেবতী ত্রিপুরা সহ অন্যান্যরা শুনবো।
কথা হচ্ছে 5 বছরে আপনাদের ভোটে নির্বাচিত হওয়ার পরে আমি চেষ্টা করেছি একজন এমপি হিসাবে আমাদের ত্রিপুরা উত্তর ত্রিপুরা সহ ঊনকোটি, পুরো আমার পূর্ব ত্রিপুরা এবং ত্রিপুরা রাজ্যে নানা সমস্যা তুলে ধরার আমি চেষ্টা করেছি। আমি ফেসবুকে আসলে একটা জিনিস আমি শেয়ার করেছি, গত প্রায় 5 বছরে আমি 235টা কোয়েশ্চেন লিখিত মৌখিকভাবে নানানভাবে আমি তোলার চেষ্টা করেছি, এটা একদম রেকর্ডে আছে। আপনারা 235টা, সেখানে যদি আপনারা আমার ফেসবুক শ্রী রেবতী ত্রিপুরা ওইখানে গিয়ে যদি দেখেন, আমি একদম পিন দিয়ে সেটা শেয়ার করেছি। ক্লিক করলে কত তারিখে আমি কোন বিষয়ের উপরে আমি পার্লামেন্টে তোলার চেষ্টা করেছি, তুলেছি, এগুলি সব পেয়ে যাবেন। তো 5 বছরে চেষ্টা করেছি আমার পুরো ত্রিপুরা রাজ্যে নানান বিষয়ে কথা বলার। তো ভবিষ্যতে আপনাদের সহযোগিতা আমি কামনা করি। তো আপনাদের যদি এরকম কোনো প্রস্তাব থাকে, এরকম কোনো সাজেশন যে আগামী দিনে আরো আমার এগুলি নিয়ে উপরে কথা বলা দরকার, তো অবশ্যই আমি দেখব। যদিও এই কয়েকদিনে পার্লামেন্ট সেশনে চলাকালীন আমাদের বিভিন্ন মন্ত্রীর সঙ্গে যখন কথা হয়, বিভিন্ন বিষয়ে কথা হয়েছে, কিছু কিছু নতুন বিষয় আমরা পাচ্ছি, যেমন যেটা ছিল না আগে, আগে ডোনার মিনিস্ট্রির যে কাজকর্ম হতো সেটা দিশা মিটিং এর আওতায় ছিল না। তো আমরা কথা বলে এগুলোকে এখন দিশার অধীনে আনলাম। এখন ডোনারের যে বিভিন্ন প্রকল্পগুলি আমি দেখলাম 2011-12 সনের কাজ অনেক জায়গায় আছে, সেটা ওই সময়ের সরকার ঠিক মতো করেনি। সেটাকে করার জন্য আমরা এখন সিদ্ধান্ত নিলাম যে কিষাণ রেড্ডিজি তার চেয়ারম্যান, যেহেতু মন্ত্রী তিনি ডোনারের, তো উনি খুব পজিটিভ এবং মানে নরেন্দ্র মোদীজির নির্দেশ হচ্ছে এরকম কোনো প্রজেক্ট যদি থাকে যে 10 বছর যাবৎ এটা অনগোয়িং চলছে।
আপনারা শুনলেন সাংসদ রেবতী ত্রিপুরা কি জানিয়েছেন এবং তার পাশাপাশি ইতিমধ্যে প্রচারাভিযানে কিন্তু ব্যস্ত হয়ে পড়েছেন সাংসদ রেবতী ত্রিপুরা। 2024-এর লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে সাংসদ রেবতী ত্রিপুরা বিভিন্ন জায়গাতে ভিজিট করছেন এবং যারা কর্মী সমর্থকরা রয়েছেন তাদের সঙ্গে যেরকম ভাবে মত বিনিময় করছেন একই রকম ভাবে সাধারণ মানুষেরও পাশে দাঁড়াচ্ছেন। যদিও এখনো পর্যন্ত স্পষ্ট নয় যে হবেন পূর্ব ত্রিপুরা আসনের প্রার্থী, তবে এই মুহূর্তে দাঁড়িয়ে 100 আসনে বিজেপি অবশ্যই চাইছে নতুন মুখ। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু প্রচারাভিযান শুরু করে দিয়েছেন সাংসদ রেবতী ত্রিপুরা। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।